Welcome to Sm English Tips dear student. আজকের এই ভিডিওতে শেয়ার করছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক খাতা দেখা নিয়ে এবং খাতায় বেশি নম্বর নিয়ে পর্ষদের তরফ থেকে যে নির্দেশ জারি হয়েছে সেটা, এবং এবছর কি পাশের হার বেশি হবে, ফেল কেমন করবে সেটা আজকে ভিডিওতে তোমাদের শেয়ার করব। তো আমাদের চ্যানেলে তোমরা সমস্ত রকম আপডেট সবার আগে পেয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব রাখবে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। যে একটা বিরাট সুখবর, এবছর কিন্তু উচ্চ মাধ্যমিকের লাস্ট পরীক্ষা হয়ে গেল, সামনে বছর থেকে কিন্তু সেমিস্টার ভিত্তিক পরীক্ষা শুরু হবে, তার জন্য একটা বিরাট সুখবর, সেটা আজকে ভিডিওতে শেয়ার করব। তো আমরা দেখে নিই সরাসরি পেপার কাটিংয়ে কী লিখেছে সেটা। দেখো, উচ্চ মাধ্যমিকের ইংরেজি প্রশ্নপত্রে বড় ভুল, পূর্ণ নম্বর দেওয়ার ঘোষণা সংসদের। দেখো, তাছাড়াও কিন্তু প্রতিটা সাবজেক্টে নম্বর দেওয়ার কথা বলেছে সংসদের তরফ থেকে, সেটা তোমাদের সামনে শেয়ার করব। তারপরে বলবো যে এবছর কি সবাই পাস বা ফেলের হার কতটা হতে পারে সেটা তোমাদের সামনে দেখাবো। তো চলো দেখো, পেপার কাটিংয়ে এদিকে লেখা আছে উচ্চ মাধ্যমিকে ইংরেজি প্রশ্নপত্রে বড় ভুল, কারণ তাজমহলের জায়গায় লেখা ভুল ছিল, তার জন্য নাম্বারটা পুরো নম্বর দিবে। তাছাড়া অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের উপর বলেছে নম্বর বেশি দেওয়ার। কীরকম দেখো, ডান দিকে দেখো, প্রসঙ্গে মূল্যায়নকারী শিক্ষক শিক্ষিকাদের যারা খাতা দেখবে তাদেরকে বলে দিয়েছে যে অকারণ ছাত্রছাত্রীদের নম্বর চেপে না দেওয়ার নির্দেশ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংগ্রাম, অর্থাৎ নম্বর কাটা যাবে না, যথেষ্ট বা ভালো মার্কস বা পূর্ণ নম্বর দেওয়ার কথা বলেছে, মানে একদম ফুল মার্কস দেওয়ার কথা বলেছে যারা খাতা দেখছেন সেই সব স্যারদেরকে দেখতে পাচ্ছি। কারণটা কি, এবছরই উচ্চ মাধ্যমিকের শেষ পরীক্ষা হয়ে গেল, আর সামনে বছর কিন্তু ছাব্বিশে কিন্তু যেটা হবে সেটা সেমিস্টার ভিত্তিক পরীক্ষা, নতুন সিলেবাস পরীক্ষা হতে চলেছে। তার জন্যে এবছর ভালো করে নম্বর দেওয়ার বা সঠিক নম্বর দেওয়ার কথা বারবার কিন্তু শিক্ষা সংসদের কাছ থেকে জানা গেছে, জানিয়েছে শিক্ষা সংসদ উচ্চ মাধ্যমিক জানিয়েছে যে এবছর যেন ভালোভাবে খাতা দেখা হোক, মানে নাম্বারটা যেন দেওয়া হয় খাতায়, কৃপণতা করতে নিষেধ করেছে যারা খাতা দেখবে, ঠিকঠাক বুঝতে পারছো? তাহলে বুঝতে পারছো এখান থেকে যে এবছর কিন্তু খাতা দেখার ক্ষেত্রে ঘোষণা করেছে সংসদের তরফ থেকে যে নম্বর দেওয়ার জন্য ভালো ভালো নম্বর পাবে এবছর, কিন্তু ভালো মার্কস পাবে যারা ভালো ভালো লিখতে পেরেছে, এবং পাশে হার বেশি হবে, কারণ হয়তো কিছু নাম্বার কম দু এক তাদের গ্রেস দিবে, পাশ করিয়ে দিবে। এখান থেকে বোঝা যাচ্ছে যে বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু পাশ করবে, মানে পাশের হার বেশি থাকবে, ঠিক আছে। আর হয়তো দু একজন মানে খুব কমই খুব কমই কিন্তু ফেল হতে পারে। এটা তোমাদের সামনে শেয়ার করলাম, ঠিকঠাক দেখতে পাচ্ছ লেখা আছে সেটাই। তো এবার মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বলছি, এবছর মাধ্যমিক খাতা দেখা শেষ হয়ে গেছে এবং জমা পড়ে গেছে। তো স্যারদের কাছ থেকে যে রিপোর্ট পাওয়া গেছে খাতা দেখা নিয়ে, স্যাররা শেয়ার করেছে যে এবছর কিন্তু বেশি বেশি নম্বর দিয়েছে, পুরো মার্কস দেওয়ার চেষ্টা করেছে স্যাররা এবং ভালো নম্বর উঠেছে। হ্যাঁ, তাই এখান থেকে বোঝা যাচ্ছে যে এবছর পাশের হার মাধ্যমিকের কিন্তু ভালো হবে, মানে পাশের হার বেশি হবে এবং বেশি নম্বর নিয়ে পাশ করবে। আর ফেলের সংখ্যা খুব কম হতে পারে, যেখানে পাশের হার বেশি হচ্ছে ঠিকঠাক। তো অনেকে ঠিকঠাক লিখেছে, খাতায় বেশি ভালো নম্বর পেয়েছে। এবং যদি যারা কিছু লেখেনি তাদের নম্বর কাটা হবে, বা তারা কীভাবে ফুল মার্কস পেতে পারে? যারা কিছু লিখেনি, কিছু করেনি, যারা ঠিকঠাক লিখেছে তারা বেশি নম্বর পাবে, ভালো নম্বর পাবে। এটা তিন ওই স্যাররা শেয়ার করেছে, সেটা তোমাদের সামনে শেয়ার করলাম। তাই এবছর পাশের হার বেশি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, সেটা তোমাদের সামনে শেয়ার করলাম। তো আমাদের চ্যানেলের সমস্ত রকমের আপডেট খাতা দেখা নিয়ে জানানো হয় বা আপডেট দেওয়া হয়, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। Thank you for watching the video.